আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল করবো, আর লাউ দিয়া রুই মাছ দিয়া রান্না করবো। আবার বলছিলাম যে বাবুর আব্বু দাওয়াতে গেছে, দাওয়াত থেকে আসার সময় ওর চাচার গাছের এই যে দইনা পাতা নিয়ে আসছে। তারপরে এই যে সে ঐতিহ্যবাহী মেডো সাবান নিয়ে আসছে, ওর নাকি এদের টক খাইতে অনেক ভালো লাগে। এগুলো এখন কাটতে হবে এক হাতে। আবার এখান দিয়ে ওই যে লাউ রান্না করবো রুই মাছ দিয়ে। আমার মতন সবাই এই জিনিসটা ফলো করতে পারেন। মাছের তেল থাকে দেখে আমি লাউয়ের উপরে উঠে রাখছি, তেলটা এখন লাউয়ের ভিতরে চলে যাবে, অন্য জায়গায় রাখলে হয়তো কড়াইতে থাকতো, এই জন্য আমি এভাবে রাখছি। আর আমি লাউটা রান্না করবো, বেশিরভাগ কাঁচামরিচ দেবো আর গুঁড়ামরিচ অল্প দেবো। সম্পূর্ণ কাঁচামরিচের জাল দিয়ে রান্না করতে চেষ্টা করবো, দেখতে থাকেন। যেহেতু কাঁচামরিচ বেশি দিয়ে রান্না করবো, শুকনো মরিচের জাল কম দেবো, সেজন্য কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিছি। আর কাঁচামরিচ এমনিতে একটু জাল কম। এই যে মাছগুলো এখন কড়াইতে রেখে দেই, কড়াইয়ের তেলটা ওই কড়াইতে দিয়ে দিছি, এখন এটাতে রেখে দেই। এই যে দেখেন, দেখছেন হালকা হালকা যে তেলটা ছিল ওইটা লাউয়ের গায়ে চলে গেছে। আপনারা এইভাবে হয়তো ইয়ে করতে পারেন, বাজার পরে যে তরকারিটা রান্না করবেন এটার উপরে রেখে দিলে তেলটা তরকারিতে চলে যায়। এখন আদা রসুন দেবো সামান্য, আর হলুদের গুঁড়াতে আমার প্রচুর কালার, আমি হলুদও সামান্য দেবো। আজকে সকালে ভোরে ঘুমে থেকে উঠছি, মেয়ের পরীক্ষা ছিল, প্লাস ছেলে হেফজোখানে গেছে। ছেলে এখন থেকে আর বাসা আসবো না, আগে প্রতিদিন বাসা আসা যাওয়া করে থাকতো বাসা, রাত্রে দিনের বেলা মাদ্রাসা থাকতো। আজকের থেকে নাকি মাদ্রাসা থাকতে হবে, ওর বোর্ডিং দেওয়া আছে, তো ওর একটা টাং কিনা দিতে হইব। আর ছেলেও আসছিল সকালবেলা, পরে মেয়েরে দিয়ে আসছি। আর ছেলের আব্বু ছেলের নাস্তা বানিয়ে দিয়েছিল, আমার আসতে একটু লেট হয়েছে, এই জন্য সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে হেফজোখানা উঠছে, আল্লাহ যেন ওরে আল্লাহর রাস্তা কবুল করে, ও যেন তাড়াতাড়ি হাফেজ হইয়া বের হতে পারে। আপনারা সবাই আমার ছেলের জন্য অবশ্য দোয়া করবেন। সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে মরিচ দিয়ে দিলাম। এখন সামান্য একটু পানি দেবো, ওই যে সামান্য একটু পানি দিচ্ছি।
লবণ দিতে মনে ছিল না, এই যে লবণ দিয়ে দেবো। লবণ না দিলে কিন্তু তরকারির কোনো স্বাদে আসতো না, এটা মুখে দেওয়া যেত না। লবণ দিয়ে দিলাম। এখন একটু তেল বাইসা উঠলেই লাউটা দিয়ে দেবো। একটু ঝোল ঝোল করবো লাউ দিয়ে রুই মাছ দিয়ে। এই যে কালকে রাত্রে বাইরে গেছিলাম, আসার সময় পালং শাক দিয়ে আনছি। এগুলো নাকি মুন্সিগঞ্জের পালং শাক, লোকে বললো মুন্সিগঞ্জের তরকারি আবার অনেক মজা হয়। এখন কাইটে নেবো, জি সবগুলো কাইটে আপনাদের সাথে আবার দেখা করতেছি। এই যে লাউ রান্না করবো, যে ওটা থেকে তেল উঠে আসছে, এখন লাউটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর আমার ছোট ছেলেটা না অনেক দুষ্ট, বুঝছেন, ও প্রচুর চিলাচিলি করে, আপনারা হয়তো শুনবেন ভয়েসে, ওর আওয়াজটাই বেশি। ও একটু ছোট তো, সবার আদরের, সেজন্য ও একটু কথা কম শোনে, ছোট মানুষ। যে দুষ্টামি করতেছে মোড়া দিয়া, হয়তো আপনারা আওয়াজ শুনতেছেন। এই যে লাউ কষানো হয়ে গেছে, এখন লাউয়ে ঝোল দিয়ে দেবো, বলকা আসা পানি দিয়ে দেবো। পানি দিয়ে সাথে সাথে মাছ দিয়ে দেবো। লাউ হইতে সময় লাগে না, লাউ হচ্ছে ঠান্ডা জাতীয় সবজি, লাউ খেলে শরীর নাকি ঠান্ডা রাখে আমার শ্বশুরে বলে। আর এমনি তো লাউ হয়েছে বেশি ফল। তরকারির কালারটা কেমন হয়েছে অবশ্য জানাবেন। যে মাছগুলো সবগুলো দিয়ে দেবো। নামানোর আগে বেশি করে ধনিয়া পাতা দেবো না, শীতকালীন সবজিতে ধনিয়া পাতা না দিলে মনে যে স্বাদ আসে না। তরকারিতে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে তরকারির স্বাদ আসে শীতকালীন সবজি। আর আপনাদের সাথে আমি আজকে পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল রেসিপিটা শেয়ার করবো। আপনারা কে কে কীভাবে খান অবশ্যই জানাবেন। এই যে চিংড়ি মাছ কেটে রাখছি পালং শাকের জন্য, এই যে চিংড়ি মাছ কেটে নিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, আবার এই যে শাক কেটে নিয়েছি। পালং শাক হইতে কিন্তু বেশি সময় লাগে না, সর্বোচ্চ 10 মিনিট। আমি আপনাদের সাথে আমি যেভাবে রান্না করি ওটা শেয়ার করবো, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাতে পারেন। যে কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু তেলে ভাজা ভাজা হইতে থাক। শাকের জন্য নিয়ে নিলাম হলুদ, মরিচ, লবণ, আদা রসুন। এখন একটু পানি দিয়ে মিশিয়ে যে কড়াইতে দিয়ে দেবো। চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, গরম পানি দিলাম, দিয়ে দেবো।
একটু বলক আসুক, আসার পরে এই যে বলক হয়ে গেছে, আমি একবারে জল দিয়ে দেবো। যেহেতু পাতা শাক কালার পাল্টাই দেবো, সেজন্য আমি একবারে জল দিয়ে দিলাম। জলটা যখন বলক আসবো তখন শাকগুলো দিব, তাহলে শাকের কালারটাও সবুজ থাকে। আমি পালং শাক এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই যে আমি সবগুলো শাক দিয়ে দেবো। শাকগুলো দিয়ে ডাকবো না, না ডাকলে শাকের কালারটা সবুজে থাকবো। এই যে সবগুলো মিশিয়ে দিছি, দুটা তিনটা বলক এসে গেলে উঠাইলামও। শাক হইতে বেশিক্ষণ সময় লাগে না, হালকা সিদ্ধ হইলে নামাই নেবো, তাহলে কালারটা এভাবে থাকবে, সবুজ সবুজ কালার, কালার চেঞ্জ হবে না। আর কে কোন জায়গাতে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে শাক রান্না শেষ, ঝোল ঝোল। শাকের কালারটা দেখছেন একবারে সবুজ রয়েছে, কালার চেঞ্জ হয় না। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।